নদী ভাঙন আমাদের দেশে একটি অতি প্রাচীন ও ভয়াবহ সমস্যা। প্রাকৃতিক দুর্যোগের এই দেশে বন্যাকে দুর্যোগ হিসেবে বেশি গুরুত্ব দেয়া হলেও কৃষিজীবী সাধারণ মানুষের কাছে নদী ভাঙন হচ্ছে এক নম্বর প্রাকৃতিক দুর্যোগ, যা ১২ মাস ধরে নানা গতিতে চলে আর রেখে যায় দীর্ঘমেয়াদী ছাপ। বাংলাদেশের মোট আয়তনের প্রায় ৮০ ভাগই নদ নদী অববাহিকার অন্তর্ভুক্ত। দেশের অন্যতম নদী পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, কালীগঙ্গা, ধলেশ্বরী, মেঘনা, আড়িয়াল খাঁ, বংশী, ডাকাতিয়া, কীর্তনখোলা, করতোয়া ছাড়াও নদী বিধৌত বাংলাদেশের ছোট বড় নদ নদীর সংখ্যা প্রায় ৩০০টি। এসব নদ নদীর তটরেখার দৈর্ঘ্য হচ্ছে প্রায় ২৪,০১৪ কিলোমিটার। এর মধ্যে কমপক্ষে প্রায় ১২,০০০ কিলোমিটার তটরেখা নদী ভাঙন প্রবণ হিসেবে চিহ্নিত। নদী ভাঙন বাংলাদেশের অন্যতম প্রধান দুর্যোগ, যার কারণ নদীর গতি প্রকৃতির দ্রুত পরিবর্তন। প্রতিবছর প্রায় ৫,০০০ থেকে ৬,০০০ হেক্টর জমি নদী ভাঙনে হারিয়ে যায়। এ ভাঙনের ফলে প্রতি বছর প্রায় ১ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। নদী ভাঙনের ফলে এদেশে প্রতি বছর ২৫ কোটি ডলার ক্ষতি হয়। এসব নদ নদীর ভাঙনে প্রতি বছর লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, আর এতে করে বাড়ছে আশ্রয়হীন পরিবারের সংখ্যা। পানি সম্পদ মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী বাংলাদেশে ৮৫টি শহর ও বন্দরসহ মোট ২৮৩টি স্থানে নিয়মিতভাবে প্রতি বছর মারাত্মক ভাঙন দেখা দেয়। নদী ভাঙনের জন্য প্রধানত নদীর ক্ষয়ক্রিয়াই দায়ী। নদীর স্রোতের বেগ যত বেশি হবে এবং যত বেশি কৌণিকভাবে আঘাত করবে, তত বেশি করে নদীর কূল ভাঙবে। তাছাড়া প্রবল ঢেউ সৃষ্টি করে। ঢেউয়ের আঘাতে নদীর পাড়ের ভেতরের দিকের নরম কাদামাটি ক্ষয় হয়ে উপরের মাটিসহ ধসে পড়ে। আর এভাবেই নদী ভেঙে নিয়ে যায় মানুষের বসত ভিটা, মাথা গোঁজার ঠাঁই, চাষের জমি, গাছপালা, দোকানপাট, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ আর পূর্বপুরুষের স্মৃতি। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের মতো নদী ভাঙনের শিকার দেশ বিশ্বে আর নেই। যমুনা নদী প্রায়শই তার চ্যানেল পরিবর্তন করে, যার ফলেই নদী ভাঙন ঘটে। গত ২২ বছরে শুধু পদ্মা ও যমুনার ভাঙনে ৫০,৯৫৫ হেক্টর জমি বিলীন হয়েছে, যা সেন্ট মার্টিন দ্বীপের চেয়ে ৬ গুণ বড়। Centre for Environment and Geographic Information Services CEGIS তথ্য অনুযায়ী যমুনায় ২৫,২৯০ হেক্টর ও পদ্মায় ২৫,৬৬৫ হেক্টর জমি বিলীন হয়েছে।
সিইজিআইএস এর দেয়া তথ্যানুযায়ী দেশের সবচেয়ে ভাঙন প্রবণ নদী হিসেবে এখন চিহ্নিত হচ্ছে যমুনা। কেবল যমুনা নদীর তীরেই ভেঙেছে ২,২২১ হেক্টর জমি, ৩,৫৯৩ কিলোমিটার বাঁধ, ৬,৮৪৩ কিলোমিটার সড়ক, ৩৫টি শিক্ষা প্রতিষ্ঠান, ৬টি হাটবাজার, ২টি সরকারি অফিস, ৩টি বেসরকারি অফিস, ৩টি স্বাস্থ্যকেন্দ্র ও ২৭টি ধর্মীয় প্রতিষ্ঠান বিলীন হওয়ার হুমকিতে রয়েছে। এছাড়া ১৯৭৩ থেকে ২০১৪ সাল পর্যন্ত যমুনার গর্ভে বিলীন হয়েছে ৯০,৩৬৭ হেক্টর জমি। বাংলাদেশ একটি সক্রিয় বদ্বীপ। দেশের মোট জনসংখ্যার প্রায় ৫০ লাখ মানুষ প্রধান নদীগুলোর প্লাবন ভূমিতে বাস করে, যা ভাঙনের ঝুঁকিতে রয়েছে। তাদের মধ্যে ২০ লাখ মানুষ চরাঞ্চলে বসবাস করে বলে বিভিন্ন গবেষণার বরাত দিয়ে এশীয় উন্নয়ন ব্যাংকের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। যমুনা মেঘনা নদী ভাঙন নিরসন প্রকল্প শীর্ষক এডিবির আরেকটি নথিতে বলা হয়েছে, প্রধান নদীগুলোর তীরবর্তী আনুমানিক ১,২০০ কিলোমিটার জায়গা ভাঙনের ঝুঁকিতে রয়েছে। সারা দেশের নদী ভাঙন রোধে দ্রুত কাজ করছে সরকার। দেশের ২২টি জেলায় ভাঙনের ঝুঁকিপূর্ণ ৫৪টি এলাকা চিহ্নিত করা হয়েছে। এসব এলাকায় যেহেতু স্থায়ী প্রকল্প নেওয়া হচ্ছে, আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের মানুষ অনেকাংশে জলাবদ্ধতা ও নদী ভাঙন থেকে রক্ষা পাবে, আর এর সুফল কয়েক বছরের মধ্যে মিলবে। ডেল্টা প্ল্যান ২১০০ বাস্তবায়ন হলে সারা দেশে নদী ভাঙন ও জলাবদ্ধতার কোনো সমস্যাই থাকবে না। এই মহাপরিকল্পনা বাস্তবায়নে পানি সম্পদ মন্ত্রণালয় ও পানি উন্নয়ন বোর্ড পাউবো নিরলসভাবে কাজ করে যাচ্ছে। নদী ভাঙন রোধ করার জন্য বিভিন্ন উপায় আছে, তবে প্রতিটি উপায় সব জায়গার জন্য সমানভাবে প্রযোজ্য নয়। নদীতে পানি পরিমাণ, পানির গতিবেগ, স্রোতের চরিত্র, নদীর পাড়ে মাটির বৈশিষ্ট্য, নদীর ধরন ইত্যাদি নানা বিষয়ের উপর প্রতিরোধ নির্ভর করে। তবে সাধারণভাবে নদী ভাঙন রোধ করার জন্য যে পদক্ষেপগুলি অবলম্বন করা হয় তা হল ভাঙন প্রবণ পার বরাবর বাঁশ, শাল কাঠের খুঁটি সহ শক্ত খুঁটি পরপর পুঁতে দেয়া, নদীর স্রোতের ধরন অনুসারে বোল্ডারের প্রাচীর, কংক্রিটের প্রাচীর দেয়াল নির্মাণ করা, নদীর তীরে বৃক্ষরোপণ করা, নদীর পাড় বরাবর প্লাস্টিক জাতীয় পদার্থের দেয়া, কারিগরি ভাষায় একে জিও সিনথেটিক বলা হয়।
নদীর তীর বরাবর ব্লক দেওয়া এবং খাঁচার ভেতর ইট পাথর দিয়ে পর্যাপ্ত পরিমাণে খাঁচা ফেলা। আপৎকালীন অবস্থায় পরপর সাজিয়ে ভাঙনের বিরুদ্ধে সাময়িক প্রতিরোধ তৈরি করা। তীব্র ভাঙন জলোচ্ছ্বাস থেকে রক্ষা পাওয়ার জন্য নদীর ড্রেসিংয়ের মাধ্যমে নদীর স্রোতকে মাঝপথে প্রবাহিত করা, বাঁধ নির্মাণের ব্যবস্থা করা। জমি অধিগ্রহণ করে নদী তীরে ছাই সিডেক বেড়ি বাঁধ তৈরি করতে হবে। সেচেরও জলাবদ্ধতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় সংখ্যক রেগুলেটর ও আউটলেট তৈরি করতে হবে। নদীর পানি সুনির্দিষ্ট পথে প্রবাহিত করার জন্য প্রয়োজনীয় নদীর ভেতর আড়াআড়ি বাঁধ তৈরি করতে হবে, যাতে ভাঙনের হাত থেকে মূল ভূখণ্ড রক্ষা পাবে এবং উদ্ধার হবে। উপকূলবর্তী এলাকায় সড়ক ও জনপথ এলজিইডি ও গ্রামীণ অবকাঠামো প্রকল্পের আওতায় সড়ক ও জলপথের বিভিন্ন প্রকার ফিডার রোডসমূহ, যা বর্তমানে যে পরিমাণ উচ্চতা আছে তার চেয়ে অন্তত যার ফটো উচ্চতা সড়ক রাস্তা তৈরি ও কোনো সংস্কার করতে হবে।